আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025, তোমাদের অনেকের ইচ্ছা থাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়া। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় নিয়ে এবং তোমার বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে এবং কতটি ডিপার্টমেন্ট রয়েছে এবং এখানে ভর্তি পরীক্ষা দিতে তোমাকে কি কি যোগ্যতা অর্জন করতে হবে তা এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তাই এই ভিডিওটা তোমার জন্য দেখা খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো তাই এই ভিডিওটা দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবে। আর অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমার জিপিএ কত এটা জানিয়ে দেবে। তাহলে চলো আমরা বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় সম্পর্কে জেনে নিই। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি মাত্র টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। এটা তোমার তেজগাঁতে অবস্থিত। এখানে মোট আসন রয়েছে 640টি। আবেদন যোগ্যতা তোমার এসএসসি সাল এখানে উল্লেখ নাই, মানে এসএসসি সাল এখানে উল্লেখ নাই, কিন্তু তোমার এসএসসি তে জিপিএ লাগবে সর্বনিম্ন কত 4 পয়েন্ট। আর এসএসসি 2025 মানে এখানে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায় না, ফার্স্ট টাইম এরা শুধু পরীক্ষা দিতে পারে। এবং তোমার জিপিএ লাগবে কত 4.50। এবং এখানে কিছু কন্ডিশন আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এই মোট 4 সাবজেক্টে 20-এর মধ্যে তোমাকে অবশ্যই 18.50 পেতে হবে। মানে ফিজিক্সে 5, কেমিস্ট্রিতে 5, ম্যাথে 5, ইংলিশে 5, এই মোট হয় 20। এই 20-এর মধ্যে অবশ্যই তোমাকে কত 18.50 পেতে হবে। এবং মান বন্টন এখানে পরীক্ষা শুধু হয় লিখিত পরীক্ষা, 200 মার্কের লিখিত পরীক্ষা হয়, সময় 2 ঘন্টা। আর এখানে যেহেতু লিখিত পরীক্ষা তাই এখানে কোনো নেগেটিভ মার্ক নেই এবং তোমার পাস মার্ক হচ্ছিল 40%। তুমি 40% নাম্বার পেলে এখানে তুমি কি পাস করে যেতে পারবে। ফিজিক্সে 60, কেমিস্ট্রিতে 60, ম্যাথে 60 এবং বাংলাতে ইংলিশে 20 মার্ক। এই মোট 200 মার্কের পরীক্ষা হয়, সময় থাকে মোট 2 ঘন্টা। আর এখানে যেহেতু লিখিত পরীক্ষা তাই এখানে ক্যালকুলেটর তোমাকে ইউজ করতে দেওয়া হবে। আর এখানে বিভাগ রয়েছে মোট ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং এ 80টি, ফেব্রিক ইঞ্জিনিয়ারিং 80টি, ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং 80টি, অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং 80টি, টেক্সটাইল, তারপরে টিইএম এ 80টি, ডিসিই তে 80টি, ইএসই তে 40টি, আইপিই তে 40টি, টিএমডিএম তে 40টি এবং টেক্সটাইল ফ্যাশন ডিজাইনে মোট 40টি, মোট 640টি আসন রয়েছে। আর হ্যাঁ, তোমার যদি বিভিন্ন বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ইনশাআল্লাহ আমি তোমাকে ওই বিশ্ববিদ্যালয় সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।